হ্যালো বন্ধুগণ, আজকে আর একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। আমার তো শ্বশুর বাড়ি যাওয়ার টাইম সকালে ছিল, তোমাদেরকে আগের ব্লগে জানিয়েছি। আর যেহেতু বাপের বাড়ি থেকে যাচ্ছি সেই জন্য আমাকে বলেছিল ভাত খেয়ে যেতে হয়, শ্বশুর বাড়িতে নাকি আর ভাত খেতে নেই। সেই জন্যই শুধু আমি ভাত খেয়ে গিয়েছিলাম, আর মায়েরা আমার শ্বশুর বাড়িতে গিয়ে ভাত খেয়েছিল। আর আমাকে যেহেতু ভাত খেতে নেই সেই জন্য আমি এখন মুড়ি খেয়ে নিচ্ছি। তারপর আমার মেয়েকে দোকান ঘর দেখানোর জন্য নিয়ে এসেছি। আমার বোন তো ঘুরে ঘুরে সব দেখাচ্ছে, বলছে দেখ এখানে কত সুন্দর সুন্দর সাজানো আছে, আর তুই একটু বড় হ দেখবি তুই টেনে টেনে কত ফেলে দিবি, আর তোকে খুব পেটাবে তোর মাম্মাম। আমার বোন বোনছি যা বদমাইশি করেছে সেইগুলো আমার বোনের দেখে অভিজ্ঞতা আছে, সেই জন্যে আগে থাকতে আমার মেয়েকে বলে দিচ্ছে তুই এই এই বদমাইশিগুলো করবি আর তোর মাম্মাম তোকে খুব পেটাবে।
আমাদের পাকা পুরি, আমাদের পাকা পুরি গাড়ি দেখছে এখন। কত গাড়ি, বাবারে বাবা, কত গাড়ি যাচ্ছে।
গাড়ি লক্ষ্য খালি
আমাদের বাড়ির সামনে দিয়ে একটা দুটো যায়, এখানে কত গাড়ি যাচ্ছে, দেখেই যাচ্ছে দেখেই যাচ্ছে।
গুনে শেষ করতে পারবে না, মেয়েকে বসতে দিতে হবে এখানে একদিন।
হ্যাঁ, একবার এদিকে নিয়ে হ্যাঁ, একবার এদিক দেখছে, আবার এদিকে দেখছে।
সেইটাই তো দেখছি, একবার এদিক দেখছে একবার ওদিক দেখছে। দোকান দরে নিয়ে বসা হয়েছিল, কিন্তু প্রচুর গরম হচ্ছিল বলে আমার বোন বলল একটু মিষ্টুকে নিয়ে ঘোরাই। আর মিষ্টুকে নিয়ে ঘোরাতে বাবা যেদিকে যাচ্ছে গাড়ি সেদিকেই একবার চংবং চংবং করে দেখছে।
রথে জিলিপি নিয়ে বসে খাচ্ছে, এক প্যাকেট নিয়ে বসে খাচ্ছে, খুব মজা। আর এদিকে শ্রীজিকে দিসনি কেন? শ্রীজি দুঃখে হাত খাচ্ছে।
The next day.
Sreeji বাবা সকাল সকাল স্কুলে চলে যাবে বলে এখন শ্রীজি ওর বাবার কোলে উঠে আদর খাচ্ছে।
বাবাইয়ের আদর খাওয়া হচ্ছে মাম্মাম? হ্যাঁ, বাবাইয়ের আদর খাওয়া হচ্ছে কি গো? বাবাইয়ের আদর খাচ্ছে, বাবাই স্কুলে যাবে বলে। ও ও ও বাবা, কত আদর।
তারপর শ্রীজির বাবাই স্কুলে চলে যাওয়ার পর সকাল সকাল আমি কাজগুলো মিটিয়ে নিয়ে স্নান করে নিয়ে এখন সেবা দিয়ে দিচ্ছি। আমার শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি গেছি হবে প্রায় ছ মাস তো হবেই। ছ মাসে যেন একটু এদিক ওদিক চেঞ্জ লাগছে, দোকান ঘর একটু যেন ওলট পালট লাগছে। তারপরে নিজের ঘরগুলো অনেক দিন বাদে দেখলে যেমন হয় না ঠিক সেরকম লাগছে। আমি এখন দোকান সাজাতে চলে এসেছি। দোকানে সব জিনিসপত্র এলোমেলো হয়ে আছে, সেইগুলো সব ঠিকঠাক করে রাখছি। দোকানে তো টানা ছ মাস ছিলাম না, আমার শ্বশুরমশাই দোকানে দেখাশোনা করেছে। আমার বরের কাজের চাপের জন্য সেইভাবে দোকানটাকে খুব একটা দেখাশোনা করতে পারেনি, যতটুকু পেরেছে টাইম দেওয়ার তাও অনেকটা চেষ্টা করেছে। আর হ্যাঁ, কেকের ক্লাসটা যেটা করাবো বলেছিলাম এখন বন্ধ করে দিলাম, কারণ মেয়েটা এত বদমাইশি হচ্ছে, যত বড় হচ্ছে পেরে উঠছি না। সেই জন্যে আমি ভাবলাম যতক্ষণ না ও মুখে প্রসাদ হচ্ছে বা অন্নপ্রাশন হচ্ছে তার আগে ক্লাস করানো যাবে না, নাহলে আমি প্রবলেমে পড়ে যাব। তারপরে নিজের ঘরে চলে এসেছিলাম। বক্স খাটে গদিটা সরিয়ে দিয়ে ওর ভিতরে বাসনপত্র যেইগুলো আমার মা দিয়েছিল আমার মেয়েকে সেইগুলোর ভিতর ঢুকিয়ে দিয়ে আবার গদিটা ঠিক করে দিলাম। আমার বাপি চলে এসেছে আমার মেয়েকে দেখতে। আমার বাপি ফোন করে বলছে, তোরা তো চলে গেছিস, বাড়িটা পুরো ফাঁকা লাগছে, এলেই আমি সোনামণিকে দেখি, কথা বলি, কিন্তু প্রচুর মন খারাপ লাগছে। আমি বলছি, মন খারাপ করতে হবে না, চলে এসো, এখানে খাওয়া দাওয়া করবে। সেই জন্যে আরও বাপি চলে এসছে এখানে।
নটার সময় গেছে, নটার সময় গেছে। কটায় গো? হ্যাঁ।
আমার বোন আমার মেয়েকে যে সাজিয়ে দিচ্ছে, তোমরা ভাবছো তো আবার কোথায় যাচ্ছে? আসলে আমার দুপুরের পর থেকে না খুব জ্বর এসেছিলো। প্রথমে একশো জ্বর এসেছিলো, ওষুধ খেলাম দু ঘন্টা পর উল্টে জ্বর কমার কথা, কিন্তু জ্বর দেখলাম আবার একশো এক হয়ে গিয়েছিলো। সেই জন্যে আবার হঠাৎ করেই আমাকে আবার বাড়ি ফিরে যেতে হলো। আমাকে মা বললো, চ, তোকে তো দুদিন পরে এমনিতেও তোকে বাড়ি চলে যেতে হতো, পার্থ কারণ থাকবে না, দিল্লি চলে যাবে, দুদিন পরেই চলে যেত, আমাকে দুদিন থাকতে হতো, তারপরে চলে যেতে হতো। কিন্তু হঠাৎ করেই আমার এখন জ্বর আসাতেই আজকেই মায়েদের সাথে বেরিয়ে পড়েছি। প্রথমে ভেবেছিলাম পার্থ দিল্লি থেকে ঘুরে এলে তারপর নয় যাব, কিন্তু ও যখন ঘুরে আসবে তারপরে জোড়া মাস পড়ে যাচ্ছে, জোড়া মাসে যেতে নেই, সেই জন্যেই আরও আমরা পাঁচ মাসেই ঘুরে গেলাম। আর আমাদের চার দিন থাকার কথা ছিল, চার দিনের জায়গায় একদিনই থাকা হলো। শ্বশুর বাড়িতে যেন কুটুম বাড়ির মতন ঘুরে চলে গেলাম, সেইটাই মনে হলো। আমার বোন কি বলছিল, এই হাসিটা তোমরা যে দেখছো না, মিষ্টুকে নিয়ে বাড়ি ফিরছি বলেই সেই জন্য হাসিটা দেখতে পাচ্ছ। আর যদি আমরা একা বাড়ি যেতাম তাহলে মিষ্টু হঠাৎ করেই জ্বরটা এলো আর বুঝতে পারিনি।
জন্য খুব কান্না হতো।
শ্রীজি ভাবছে এরা কি করছে, আমাকে নিয়ে একদিন আমার নিজের বাড়িতে নিয়ে যাচ্ছে, আবার আমাকে দাদাই বাড়িতে নিয়ে চলে যাচ্ছে। ওর বাবার সাথে তো আর দেখা হলো না, ওর বাবাই তো স্কুলে চলে গেছে। আর আমাদের এখানে তো সবাই আমাদেরকে দেখে অবাক, সবাই ভাবছে কালকে গেল এই চলে এলো আজকে, এই তো বললো দুদিন পর আসবো। আর কি বলি, আমার তো হঠাৎ করে জ্বর এসছে বলে করে তো আর জ্বরটা আসেনি, সেই জন্যেই আবার আজকে হঠাৎ করেই মায়েদের সাথে চলে এলাম। আবার অনেকে ভাবছে বাবা সামান্য জ্বর হয়েছে বলে আবার বাড়ি চলে, বাপের বাড়িতে এমনি এমনিও আসিনি, শ্বশুর বাড়িতে শ্বশুরেরও শরীর খারাপ, শাশুড়িরও শরীর খারাপ, আর ঠাকুমা শাশুড়িরও শরীর খারাপ, সবারই শরীর খারাপ। আর মেয়েটাকে নেওয়ার তো একজন লোক দরকার নাকি। আর আমার সবসময় জ্বর হলে এবার আমারও তো মেয়েটা ঘ্যান ঘ্যান করলে খারাপ লাগবে না, সেই জন্যে বললাম চলো আজকেই চলে যাই, আবার তো দুদিন পর যেতেই হতো, সে নয় আজকেই চলে যাই।